আপনার নাম?
ভরত রায়।
কি তৈরি করতেছেন আপনারা?
মাটির চায়ের ভাঁড়।
আচ্ছা, এটা কতদিন ধরে তৈরি করেন?
এই বছর দুই তিনেক হচ্ছে।
আর এইখানে কতগুলো পরিবার আছে?
অনেক পরিবারই বানায় এটা।
সবাই বানায় নাকি এখানে?
হ্যাঁ।
কম বেশি? আচ্ছা, কোন সময় বেশি চাহিদা থাকে মাটির কাপের?
হ্যাঁ, কম বেশি। চাহিদা এখন, আগে শীতের সময় বেশি ছিল, এখন সব সময় মানে এখন চাহিদা এটা।
বেশি সময় কোন সময়টা চাহিদা থাকে?
বেশি সময় এই শীতের সময়টাতেই বেশি চাহিদা।
কেন শীতের সময় চাহিদাটা কেন বেশি হয়?
শীতের সময় চাহিদাটা বেশি এই কারণেই হয়, মানে লোক মনে করেন যে ঠান্ডা, সব লোক তো আর কফি টফি খায় না, সব লোক বেশিরভাগ লোক চা খায় এখন। তো সেই কারণের জন্য যে দোকানে একজন বসলো মনে করেন কি গল্প সল্প করতেছে বন্ধুবান্ধব মিলে, একটার জায়গায় দুটা চা, এই জন্যই মানে যত চা খাবে দোকানে যত ইয়ে হবে তত আমাদের চায়ের ভাঁড়ের সেল হবে।
আচ্ছা, এই চায়ের ভাঁড়গুলা কয় রকম বানান আপনারা?
বিভিন্ন রকমের আছে, একটা মনে করেন 60 ml আছে, কেউ কোনো একটা 55 ml আছে, একটা আছে 70 ml আছে।
এগুলা কোথায় কোথায় বিক্রি করেন এবং কিভাবে বিক্রি করেন?
এগুলো বিক্রি হয় দোকানে দোকানে করে, আমরা ডিরেক্টলি দোকানে দিয়ে আসি আমরা।
আচ্ছা,
মনে করেন কাউকে ধরেন যে 1100 টাকা হাজার, কারো কাছে 1200 টাকা হাজার, কারো কাছে 1300 টাকা হাজার, যেখানে যেরকম।
এই পাড়ায় কতগুলো লোক এভাবে এই কাজের সাথে যুক্ত আছে, বা সবাই কি মাটির কাপই তৈরি করে না সারা বছর?
না, মাটির কাপ সবাই তৈরি করে না, কিছু কিছু লোক মানে এগুলা বানায়, আর কিছু কিছু লোক মনে করেন যে বাইরের জিনিসপত্র, তারপরে হাটের পুজোর আসবাবপত্র যেগুলো আছে, ঘর ধুপতি, ওগুলো বানায়।
এই যে কাজ করে কেমন লাভ হয় আপনাদের?
লাভ সেরকম হয় না, তাও করতে হয়, মানে করি আর কি, অত কিছু লাভ হয় না, বিশেষ অতটা হয় না, মানে যেরকম খাটনি সেরকম আমরা দাম পাই না এটা জিনিসের।
এখন কতটা কাজের চাপ?
এখন কাজের চাপ মোটামুটি ভালোই।
ভালোই কাজ না?
হ্যাঁ।
পরিবারের সবাই কি আপনারা বানান?
হ্যাঁ, পরিবারের সবাই আমরা বানাই না, মানে কাজ করি, মানে বানাই দুই তিনজন বানাই আর কি বাড়িতে।
হ্যাঁ, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম স্বরূপ সাহা।
কিসের দোকান করেন?
চায়ের।
এই চায়ের দোকানে দেখা যাচ্ছে শীতের মরশুমে ভিড়টা বেশি, এটা কেন?
চা ভালো হয়, আমরা একটু ভালো করে বানানোর চেষ্টা করি, তাতে সেলটা বাড়ে।
এই সময়টা দেখা যাচ্ছে মাটির ভাঁড়ে মানে চা দিচ্ছেন, এটা কেন?
মাটির ভাঁড়ে, কাগজের ভাঁড় থেকে মাটির ভাঁড়ের চাহিদা বেশি। গ্লাসগুলো এখন আসছে, আগে আসে কুনোর থেকে, কুনোর থেকে মোটামুটি জোরং থেকে এই গ্লাস ভালো হচ্ছে এখন, ডিজে ফিনিশিংয়ের দিক দিয়ে ভালো।
কেমন দামে নিচ্ছেন এটা?
1 টাকা পিস, 100 টাকা শ।
1 টাকা পিস। তো এইটার মানে হঠাৎ করে এই মাটির যে ভাঁড়ের চাহিদাটা এত কেন?
মাটির ভাঁড়ে চায়ের টেস্ট হয়, সবাই বলে যে মাটির ভাঁড়ের টেস্ট ভালো, রাখা হয় মাটির ভাঁড়টাই।
কোন সময়টা বেশি চাহিদা থাকে চায়ের?
এই সন্ধ্যা থেকে মোটামুটি চলবে রাতের 9টা 10টা পর্যন্ত, ঠান্ডার দিন।
ঠান্ডার মধ্যে। ঠান্ডার মধ্যে।
হ্যাঁ।